যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। হ্যাঁ, আজকে ফার্স্ট লাইফ, লাইফে ফার্স্ট আসলাম। কি শোনাবো বলেন? লাইফে আজকে ফার্স্ট। দেন ওয়ান ওয়ান মিনিট, লাইটটা দিয়ে দিই। সকলে আশা করি ভালো আছেন। কি শোনাবো? ও মুর্শিদ, একে আমার ভাঙা ঘর, তার উপরে লহরে চর, কখন জানি সেই ঘর ভেঙে পড়ে রে। ও মুর্শিদ, একে আমার ভাঙা ঘর, তার উপরে লহরে চর, কখন জানি সেই ঘর ভেঙে পড়ে রে। আহাবের নাও বাড়ি রে, কাংসা বাঁশের বেহড়া রে, আহাবের নাও বাড়ি রে, কাংসা বাঁশের বেহড়া রে, বাজার লুটাইয়া নিল চহরে রে। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে, মুর্শিদ নিজের দেশে যাও। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে, মুর্শিদ নিজের দেশে যাও। ও মুর্শিদ, একে আমার ভাঙা নাও, তার উপরে তুফান বাও, ঝলকে ঝলকে আসে পানি রে। ও মুর্শিদ, একে আমার ভাঙা ঘর, তার উপরে লহড়ে চোর, কখন জানি সেই ঘর ভেঙে পড়ে রে। আহাবের নাও বাড়ি রে, কাঁসা বাঁশের বেড়া রে, বাজার লুটাইয়া নিল শহরে রে, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ নিজের দেশে যাও। কয়রে দয়ালের ঠায়ে তোরের ভরসা নাই রে। উল্টো পাল্টা হয়ে গেছে। ও মুর্শিদ, একে আমার ভাঙা নাও, তার উপরে লহড়ে চোর, কখন জানি সেই ঘর ভেঙে পড়ে রে। আহের নবাড়ি রে, কাঁসা বাঁশের বেড়া রে, বাজার লুটাইয়া নিল সারে রে, আমার মন। ও মুর্শিদ, সবর আছে জায়গা জমি, ধন দৌলত নাই তো কমি, আমার মনে আছো শুধু তুমি রে। ও মুর্শিদ, সবার আছে জায়গা জমি, ধন দৌলত নাই তো কমি, আমার মনে আছো শুধু তুমি রে। আমার মনে আছো শুধু তুমি রে। আহাবের নওয়ারি রে, কাঁসা বাঁশের বেড়া রে, বাজার লুটাইয়া নিল শহরে।
হুম।